আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। আমি যে কথাগুলি আপনাদের সামনে বলবো, এর পূর্বে আমি কোরআনের নয় নম্বর সূরা তাওবা এর একশো উনিশ নম্বর আয়াতকে একটু স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো এবং যারা সত্যবাদী তাদের সাথে জুড়ে থাকো। বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সকলকে বলতে চাই, bangladesh একটি স্বাধীন দেশ। একটি স্বাধীন দেশে সঠিক নির্বাচনই হলো গণতন্ত্রের উৎসব। দুই হাজার চোদ্দ সালে মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের কন্যা গণতন্ত্রের নির্বাচনকে কবর দিয়ে ছেড়ে দিয়েছেন। দেশের কিছু অসাধু পুলিশ, র্যাব ওনার অবৈধ সরকারকে সাপোর্ট করে দেশের মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছেন এবং এই কেড়ে নিতে যেয়ে শত শত মানুষকে গুলি করা হয়েছে। অথচ একটি স্বাধীন গণতন্ত্র দেশের নাগরিকদের কাছে বুলেটের চেয়ে ব্যালটের মূল্যই সবচেয়ে বেশি থাকে। এক্ষেত্রেও দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের মানুষ যেখানে ক্ষমতার একমাত্র উৎস ছিল, সেখানে তারা গণতন্ত্রের অধিকারে নির্বাচনের সময় নিজেদের ভোট দেওয়ার অধিকারটুকু খোয়ায়ে ফেলেছে। আর এর জন্য যদি কাজী রকিবউদ্দিন সাহেবকে শুধু দায়ী করা হয়, শুধু তাকেই দায়ী করলে চলবে না। দেশের সংবিধান মতে যদি দেশ চালানো না যায় তাহলে দেশের মানুষ সবসময় অনিরাপত্তায় থাকে, যা আমাদের দেশে আজ আমরা দেখতে পাচ্ছি। দেশের মানুষ চোর হবে, দুর্নীতিপরায়ণ হবে, যা আমাদের প্রত্যেকটি গ্রামে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি। এর কারণ কি? কারণ গণতন্ত্র দেশের সর্বোচ্চ আইন বলতে জনসাধারণের নিরাপত্তাকেই বোঝায়। সত্যবাদীদের এদেশে ভাত নেই বললেই চলে। আপনি যদি মনে করেন, আপনারা সবাই যদি মনে করেন সত্যবাদীদের সাথে দিবেন, তাহলে আসুন বাংলাদেশের সেবা পার্টি সত্যের দিকে, এরা নির্ভীক হয়ে এই দেশকে সত্যের একটি দেশ গড়তে চায়, আপনাদের সাপোর্ট পেতে চায়।
জনসাধারণের নিরাপত্তাকে যদি আপনারা না দিতে পারেন, এদের নিরাপত্তাকে নিয়ে যদি আপনারা হাসি তামাশা করেন, তাহলে আপনারা করতে পারেন। কারণ দুই হাজার চোদ্দ সালে বাংলাদেশের ইতিহাস পুরা বিশ্ববাসীদেরকে দেখাই দিয়েছে যে ভোট ছাড়াও নির্বাচন করা যায় এবং সেখানে জয়লাভও করা যায় শুধুমাত্র বুলেটের মাধ্যম দিয়ে। দেশ চলে গেছে কিছু ভক্ষকদের হাতে। আর বেদনা তখনই হয় যখন মানুষের কাছ থেকে এই কথাটি আমরা শুনতে পাই যে দেশ তো ভালোই চলছে। তো যারা বলছেন দেশ ভালোই চলছে, এই ভালোর যে সংজ্ঞাটা সেটা তারা খোয়াইয়ে ফেলেছে। তাদের ক্যাচিং পাওয়ারে এই ভালো সংজ্ঞা আর নেই। অথচ সত্যিকার অর্থ হলো দেশের প্রতিটি স্তরে দুর্নীতিতে ভরে গেছে, কিন্তু এই সত্য কথাটি বলার মতো সৎ সাহসটুকুই জনগণ হারিয়ে ফেলেছে। তাই বাংলাদেশী সেবা পার্টি সৎ, সত্য এবং সুষ্ঠু যারা আইন মানে তাদেরকে খুঁজছে এবং তাদের সাপোর্ট চাচ্ছে। আপনারা যদি মনে করেন আপনারা দেশপ্রেমিক, আপনারা একজন স্বদেশপ্রেমী বাংলাদেশি, তাহলে আমাদের সাথে আপনাদের আসতে হবে। আমরা সেই দাবি আপনাদের কাছে রাখছি। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্ট পেয়ে আর আল্লাহ তাআলার শক্তি পেয়ে যদি কখনো আল্লাহ সুযোগ দেন আর আপনাদের সাপোর্ট পাই, তাহলে এই দেশ এমন একটি দেশ হবে সবাই নিরাপত্তার চাদরে ইনশাআল্লাহ বসবাস করতে পারবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশে চিরকাল শান্তি বিরাজ করুক, বাংলাদেশের জয় হোক, বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াক, সেটি আমাদের কামনা।